হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। জেব্রা গ্রুপে আপনাকে স্বাগতম। তো আপনারা যারা উইথড্র করতে জানেন না, I mean 1xBet থেকে এজেন্টের কাছে কীভাবে উইথড্র করতে হয় ব্যাপারটা জানেন না, তো তাদের জন্য বেসিক্যালি ভিডিওটি মেক করা। আপনি এই ভিডিওটি দেখার পর আপনি নিজেই আপনার এজেন্টের কাছে আপনার টাকা উইথড্র করতে পারবেন। এবং আপনি যদি একেবারে পারদর্শী অথবা জানেন না এরকম হন, তারপরেও কিন্তু আপনি ভিডিও থামিয়ে কাজ করবেন, আবার থামিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু আপনি নিজের টাকা নিজেই উইথড্র করতে পারবেন কোনো প্রকার কারো হেল্প ছাড়াই, ঠিক আছে? তো আমি জাস্ট দেখিয়ে দেবো একটা অ্যাকাউন্ট থেকে কীভাবে টাকা উইথড্র করতে হয়। তো অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র করার জন্য সর্বপ্রথম আপনাদের এই যে মেনু আইকন আসতে হবে। নিচের দিকে যে মেনু আইকনটা রয়েছে এখানে মেনু আইকনে একটা চাপ দিবেন। মেনু আইকনে চাপ দেওয়ার পর আপনারা জাস্ট উপরের দিকে যে সেটিং আইকন রয়েছে দেখতে পাচ্ছেন, সেটিং আইকন, ঠিক আছে, এই কর্নারে এই সেটিং আইকনে একটা চাপ দিবেন। দেন এখানে কিন্তু এই যে উইথড্রয়াল অপশন রয়ে গেছে, ঠিক আছে, উইথড্র অপশন, এখানে জাস্ট একটা উইথড্রতে চাপ দেবেন। উইথড্রতে চাপ দেওয়ার পর এখান থেকে জাস্ট এই যে এখানে যে টাইপ অফ পেমেন্ট সিস্টেম, এখানে একটা চাপ দিয়ে দিবেন। দিয়ে আপনারা এই যে নিচের দিকে যে ক্যাশ অপশনটা রয়েছে, ক্যাশ, এই ক্যাশ সিলেক্ট করবেন, ঠিক আছে। ক্যাশে একটা চাপ দেবেন, তাহলে কিন্তু ক্যাশ অপশন চলে আসবে। আদারওয়াইজ আপনি যদি একটু নিচে যান, এখানে ক্লিক করে আপনি যদি একটু নিচে স্ক্রল করে চলে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই যে এখানে ক্যাশ অপশনটা পেয়ে যাবেন, যে ক্যাশ অপশনটা পেয়ে যাচ্ছেন। তো আপনি জাস্ট এজেন্টের কাছে টাকা উইথড্র করার জন্য এই অপশনের উপর একটা ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটি ফর্ম এরকম ইন্টারফেস আসবে। তো এখানে জাস্ট সর্বপ্রথম ঘরে আপনি জাস্ট আপনার অ্যামাউন্টটা লিখবেন, মানে কত টাকা এজেন্টের কাছে উইথড্র করবেন সেই অ্যামাউন্টটাও এখানে লিখে দিবেন। আমি জাস্ট 175 টাকা আপনি জাস্ট এক্সাম্পল হিসেবে উইথড্র করার জন্য দেখাচ্ছি। আপনি যে কয় টাকা উইথড্র করবেন সেটা এই ঘরে লিখবেন। দেন এই যে সিলেক্ট সিটি, ঠিক আছে, এখানে সিটি আপনার এজেন্ট যেটা আপনাকে দিয়ে দিবে তার সিটি এবং স্টেট, তার কাছে উইথড্র করার আগে তার কাছ থেকে এগুলো চেয়ে নেবেন যে ভাই আপনার অ্যাড্রেস দেন। তো সেক্ষেত্রে কিন্তু উনি আপনাকে অ্যাড্রেস দিয়ে দিবে এবং সেই অ্যাড্রেস এখানে জাস্ট লিখে দেবেন। আমি আমার অ্যাড্রেস উইথড্র করে দেখাচ্ছি। আমার অ্যাড্রেস হচ্ছে এখানে MAND Manda লিখতে হবে। ম্যান্ডা লিখলে কিন্তু এটা নিচের দিকে ম্যান্ডা চলে আসতে, এটা সিলেক্ট করে দিবেন। দেন নিচে এই যে সিলেক্ট স্টেট, জাস্ট উপরেরটা দিলেই হবে না, নিচেরটাও কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। জাস্ট এখানে আপনি চাপ দিবেন, এই ক্ষেত্রে এখানে চাপ দিলেই কিন্তু জাস্ট এখানে আপনার নামটা পেয়ে যাবেন। যদি বেশি থাকে সেক্ষেত্রে এখানে জাস্ট কপি করে এনে এখানে লিখে দেবেন, অথবা আপনি ম্যানুয়ালি টেক্সট করতে পারেন, মানে লিখতে পারেন। তো আমারটা হচ্ছে জাস্ট জেব্রা গ্রুপ 1, আমি এটা জাস্ট দিয়ে দিলাম। এবারে কনফার্ম ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ক্রিয়েট সাকসেসফুল। এ পর্যায়ে কিন্তু আপনাদের যদি মোবাইল নম্বর অ্যাড করা থাকে, মোবাইলে একটা কোড যাবে, ওই কোডটা এখানে এনে বসায় কনফার্ম করলে কিন্তু আপনাদের এরকম রিকোয়েস্ট তৈরি হয়ে যাবে। আদারওয়াইজ যদি আপনার গুগল অথেন্টিকেটর অন থাকে, সেক্ষেত্রে কিন্তু অথেন্টিকেটর অ্যাপসের মধ্যে থেকে কোড এনে এখানে বসাতে হবে, দেন উইথড্রগুলো উইথড্র হয়ে যাবে। তো জাস্ট এখানে জাস্ট এরকম রিকোয়েস্ট হওয়ার পর আপনারা এই যে উপরের দিকে এরকম একটা অপশন দেখতে পাবেন, এই যে এরকম একটা বক্স দেখতে পাবেন। এখানে এটা কিছুক্ষণ সময় নেবে, দেখতে পাচ্ছেন এই যে আন্ডার রিভিউ লেখা থাকবে, ঠিক আছে। আপনার এই পাশে ক্যান্সেল, আপনারা ক্যান্সেল করবেন না, একটু ওয়েট করবেন। আন্ডার রিভিউ মানে ওটা রিভিউ চলছে, একটু ওয়েট করবেন। তারপর আপনি জাস্ট এই যে উপরের কর্নার যে বাঁকা তীর অপশনটা রয়েছে, আমি রিফ্রেশ বাটন রয়েছে, এখানে জাস্ট একটা চাপ দিয়ে দিবেন। দিলে কিন্তু দেখতে পাবেন এই যে আপনার উইন্ডো অ্যাপ্রুভ হয়ে গিয়েছে।
এখন জাস্ট আপনি এই যে মোটা যে লেখাটা আছে এখানে একটা চাপ দিবেন, এখানে একটা চাপ দিয়ে এই যে এই কোডটা কপি করবেন, ঠিক আছে? এই কোডটা আপনি জাস্ট এখান থেকে কপি করে নেবেন। এই যে 4 সংখ্যার যে কোডটা পাবেন এটা কপি করে নিয়ে আপনার এজেন্টকে পাঠাবেন, ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ যেটা থেকে যোগাযোগ করেন তাকে কোড পাঠাবেন, শুধুমাত্র এই 4টা সংখ্যা পাঠাবেন, শুধুমাত্র এটা এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, কপি করে এই 4টা সংখ্যা পাঠাবেন, আপনার আইডি পাঠাবেন, আর যে নম্বরে টাকা নেবেন সে নম্বর লিখে লাস্টে লিখে দেবেন নগদ কি বিকাশ, ঠিক আছে? নগদ আছে নাকি বিকাশ আছে এই নম্বরে, মানে আপনি কোথায় টাকা নেবেন, মানে 3টা মেসেজ দিবেন, এই কোড দিবেন, আপনার আইডি দিবেন, আর যে নম্বরে টাকা নেবেন সেই নম্বর দিয়ে নম্বরের শেষে লিখে দিবেন বিকাশ অথবা নগদ, দিয়ে ওয়েট করবেন, ঠিক আছে? ওয়েট করবেন, অত মেসেজ করবেন না, আপনি অটোমেটিকলি আপনার এজেন্ট যে নিয়ে আছে উনি আপনার এটা দেখে রিসিভ করে আপনাকে টাকা পাঠিয়ে দিবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এর বাইরে কোনো মেসেজ করার দরকার নেই, এজেন্টও বিরক্ত হবে, আপনারও ঝামেলা হবে। একটু ওয়েট সময় দিবেন 5 থেকে 10 মিনিট, তারপর না হলে তাকে কল অথবা মেসেজ করে বলতে পারেন ভাই টাকা পাইনি অথবা আসেনি, মানে অ্যালার্ট করবেন আর কি। তো এগুলো বিষয় আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন, পদ্ধতি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন ভিডিওর নিচে কমেন্ট সেকশন কমেন্ট করে জানাবেন কি বুঝেননি, এটা আমি আপনাকে ম্যানুয়ালি বোঝানোর ট্রাই করবো। অথবা এই যে ভিডিওর সাইটে আমাদের নম্বর রয়েছে, আমাদের নম্বরে ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনি মেসেজ দিয়ে বলতে পারেন ভাই উইথড্র আমি বুঝতেছি না, আপনি বলে দেন, আমরা সেক্ষেত্রে আপনাকে ভিডিও কল দিয়ে বুঝিয়ে দিব। অথবা আমাদের সাথে যদি আপনি ডিপোজিট উইথড্র করতে চান সেটাও পসিবল, আমাদের কাছে জাস্ট মেসেজ করলে সপ্তাহে 7 দিন সকাল 7টা থেকে আমরা রাত 1টা পর্যন্ত লাইনে থাকি। 1xBet লেনদেনের ক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।